দেখেন, ক্রিকেটের মাঠটা খুব স্পেশালাইজড মাঠ, উইকেট করতে হয়, স্মুথ আউটফিল্ড রাখতে হয়, প্র্যাকটিস ফেসিলিটিস রাখতে হয়। সেখানে যখন আরেকটা স্পোর্টস খেলা হয় তখন ওই স্পোর্টসের সাথে এই স্পোর্টসের মাঠের ক্রিকেটের সাথে কোনো মিলই থাকে না। আমাদের দরকার একটা ভালো উইকেট, যেখানে উইকেটে বাউন্স ভালো থাকবে, ইভেন থাকবে, একটা ভালো আউটফিল্ড যেখানে একটা বাচ্চা ছেলে বা একটা মেয়ে সেখানে আরামসে ফিল্ডিং করতে পারবে, ইভেন বল আসবে। ভ্যালিড কোশ্চেন, কেননা এটা আমাদের ম্যাক্সিমাম জেলা থেকে এই সমস্যাটা এসেছে যে মাঠের সমস্যা। আজকে ইনফ্যাক্ট আমরা যখন শুনতে চাচ্ছিলাম আমাদের প্রতিনিধি যারা এসছে, ম্যাক্সিমাম প্রবলেমই হচ্ছে এটা, মাঠ নিয়ে সমস্যা। দেখেন, ক্রিকেটের মাঠটা খুব স্পেশালাইজড মাঠ, উইকেট করতে হয়, স্মুথ আউটফিল্ড রাখতে হয়, প্র্যাকটিস ফেসিলিটিস রাখতে হয়। সেখানে যখন আরেকটা স্পোর্টস খেলা হয় তখন ওই স্পোর্টসের সাথে এই স্পোর্টসের মাঠের ক্রিকেটের সাথে কোনো মিলই থাকে না। আমার খুব মনে, আজকে একটা উদাহরণ দিয়েছি আপনাদের জ্ঞাতার্থে বলছি, উনিশশো উনিশশো নিরানব্বই সালে, আটানব্বই নিরানব্বই নিরানব্বই সালে এখানে অনেকে আছেন, আমাদের আইসিসি ইন্সপেকশন করতে এসেছিলো আমাদের মাঠ, আমাদের অবস্থান। আমাদের মাঠ ছিল না তখন, আমরা তাদের সেই সময় আরেকটা খেলা তখন হচ্ছিল জাতীয় স্টেডিয়ামে, কিন্তু আমরা তখন আমরা আপনাদের কাছে প্রেস ক্লাব ক্লাবে গিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম যে আমাদের খেলার মাঠ নেই, টেস্ট টেস্ট স্ট্যাটাস পাবো কিনা, তারা দেখতে এসছে একটা টিম। সো এই প্রবলেমটা আমাদের অনেক দিন ধরে ছিল এবং আছে। তো আজকে যখন শুনছিলাম আমাদের বিভিন্ন বিভাগ থেকে, জেলা থেকে একই প্রবলেম, এটার একটা আমরা আমাদের যারা কর্তৃপক্ষ আছে আমরা চেষ্টা করব যে ক্যালেন্ডারটা ঠিক করতে। একটা হলো ক্যালেন্ডার, আর আমরা একটু আগ বাড়িয়ে বলতে চাই, আমরা নিজস্ব কিছু মাঠ কেনার থেকে বড় কথা যে খোলা মাঠ আমাদের দরকার হচ্ছে, এটাই ওইখানে এক্স্যাক্টলি এই কথাটাই বলেছি যে আমাদের দরকার একটা ভালো উইকেট, যেখানে উইকেটে বাউন্স ভালো থাকবে, ইভেন থাকবে, একটা ভালো আউটফিল্ড যেখানে একটা বাচ্চা ছেলে বা একটা মেয়ে সেখানে আরামসে ফিল্ডিং করতে পারবে, ইভেন বল আসবে এবং সেটা আমাদের বারো মাস খেলার মতো কর্তৃত্ব থাকবে। সো ওইটা আমরা চিন্তা করছি যে একটা আরেকটা স্পোর্টসের সাথে ফাইট না করে ডেজিগনেটেড শুধুমাত্র ক্রিকেটের জন্য আমরা ক্রিকেট মাঠ চাচ্ছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে একসময় আমরা যখন ক্রিকেট খেলতাম তখন ছিল অক্টোবরের শেষ থেকে মার্চে খেলা শেষ, এখন অলমোস্ট বারো মাস খেলা হচ্ছে। সো এই জন্য আমাদের মাঠের মাঠের যে সমস্যাটা আরও প্রকট, আরও বড় হয়ে দাঁড়িয়েছে। তো আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলবো, আজকে জানতে পারলাম যেহেতু, কেননা ম্যাক্সিমাম জেলাতে খেলাই হতো না এবং তাদের ফ্রাস্ট্রেশন আজকে দেখে খারাপ লেগেছে যে, এবং তারা বলছিল যে এই কথাগুলো আমরা বলতে পারিনি কখনো, অ্যাটলিস্ট একটা ছাদের নিচে সবাই সমস্যা সমস্যাগুলো বলেছে আজকে এবং এই এইগুলো আমরা নোট করেছি। আর আমাদের প্রধান কাজ হবে যে এই গ্যাপগুলো এখন ক্লোজ করা, হয়তো কালকেই সম্ভব হবে না, বাট স্লোলি এটাই আমাদের, এই জন্যই আমরা ক্রিকেট বোর্ডে এসেছি to solve all this or close all this gaps. Valid question, কেননা এটা আমাদের ম্যাক্সিমাম জেলা থেকে এই সমস্যাটা এসেছে যে মাঠের সমস্যা। আমাদের যে মানে এজ গ্রুপ ক্রিকেট থেকে সিনিয়র ক্রিকেট সব জায়গায় ব্যাহত হচ্ছে, তার একটা এর একটা প্রতিকার আমরা করার চিন্তা করছি। সেটা আইদার আমরা কথা বলে, আইদার আমাদের নিজেদের আর নিজেদের কিছু মাঠের ব্যবস্থা করার জন্য।